এবার চলে যাব, বের হয়ে আসলাম, চলে যাব এখন। এই দেখো এবার দেখা যাচ্ছে, এতক্ষণ দেখা যাচ্ছিল না। এই দেখো আয়না, কতগুলো আয়না। এই দেখো আমরা এই এটা পানির ব্লু ব্লু কি জানি। এই যে আমরা সবাই এখানে। এই যে লিফট খুলেছে, চলো চলো। তুমি কই?
আমি এখানে।
আসো লিফটে আসো, লিফট অফ করো।
পার্কিং এ যাবা? আমরা কোথায় ছিলাম?
পার্কিং না,
আমরা কোথায় ছিলাম?
পার্কিং ঠিক আছে।
P2তে ছিলাম নাকি?
আমরা এফ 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 কত যেন ছিলাম। হ্যাঁ ওমা, ডোর ক্লোজ হয়ে যাচ্ছে তো। এই দেখো আমি নিচ্ছি এখন ভিডিও, বুঝছো? তোমরা তো নিচ্ছিলে না, এখানে ভিডিওগুলো নেওয়া হয়নি।
রেডি?
অন্যদিকে না ভিডিও।
রে শুনো দেখো, এই যে এইগুলো সব পানি মাছ। এইটা পানি কোথায় দেখি? হ্যাঁ এটার মধ্যে পানি দেখা যাচ্ছে না তো। এটা ও হ্যাঁ ঠিকই তো,
আব্বু ওইটা একদম ধরে রাখো।
সুন্দর তো। এই যে লাইট আর লাইট, এই তোমাকে দেখা যাচ্ছে, অনেক সুন্দর তো জায়গাটা।
আব্বু আসে এদিকে।
মানে এই এত উপরে, আমরা কত উপরে আসলাম না?
আমরা মাটির নিচে আসছি।
ও ও আচ্ছা, হ্যাঁ বাহ, ও রাতের কানাডা প্লেস। কোথায়?
এটা রুফ গার্ডেন। ও জানো, ওই গার্ডেনটাই আমি তোমাকে বলেছিলাম যে আমরা যাব, কিন্তু যে ক্লোজ হয়েছিল, I don't know, এখনো বোধহয় ক্লোজ আছে।
এখন খুলে দেখি। চলো তো।
চলো যাই, আসো। কোথায় যাওয়া যায় দেখি।
উপরে যায়, আপু, আপু, উপরে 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 ওটা।
লিফট করে আরো উপরে যেতে হবে। এই যে লিফট করে যাচ্ছি। আমাকে তো এই যে ওরা উপরে উঠে গেছে, আমি আসতে আসতে। আর এই দেখো কত নিচে চলে এসছে, এদিকে চলে এসছে। ও মাই গড, ভিতরে উপরে তো সুন্দর মাছ। হ্যাঁ দেখো স্কাই গার্ডেনের মতো চলে আসলাম। এই দেখো স্কাই গার্ডেন। এদিকে ইয়ে আর এদিকে। It's close. Close? Oh, okay.
We have a private concert going on.
Okay, okay.
We open again tomorrow.
Well, thank you. ওই ভিতরে অফ হয়ে গেছে, ক্লোজ, এতটুকু ওপেন আছে।
ওই পাশটা যাও আমি, ওই পাশে যাও। হ্যাঁ হ্যাঁ, চলে আসলাম।
আপু, ওখানে আরেকটা সিঁড়ি আছে কিন্তু।
না না, ডাইরেক্ট নেমে যাই আম্মু, দরকার নাই, নেমে যাই চলো। উপরে বাতাস অনেক, আমি পাতলা কাপড় পরেছি। চলে যাবো আমরা এখন, উপর থেকে নেমে গেলাম কারণ ক্লোজ হয়ে গেছে, আর খুলবে মর্নিংয়ে। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ মাসুদ, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ।